Good morning everyone, welcome to my channel. আপনারা দেখছেন এস এস রাখিস ব্লগ। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকুন সারাদিন আমি কি কাজ করব।
চলুন সকাল সকাল একটু ফুল গাছগুলো দেখে আসি। এই দেখুন কত সুন্দর কতগুলো সাদা ফুল ফুটেছে, তাই না? তারপরে মাসিমা ফুলগুলো তুলছে। আর এই যে বেলি ফুল ফুটেছে কিন্তু অনেক, থোকায় থোকায়। আর আমার কিন্তু রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে একটু মোছামুছির কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর দুদিন তিন দিন অন্তর অন্তর মোছামুছি না করলে ভীষণ নোংরা হয় জানেন তো, এই জন্যে ভালো করে মুছে নিচ্ছি। আলমারি, খাট, খাটের ওপরে যে ইয়েগুলো আছে সব কিছু মুছে নিচ্ছি। তারপরে আবার বাইরে ঝাড় দেওয়া আছে, ঘরেও ঝাড় দেওয়া আছে। এবার ঘরে ঝাড় টাড় দিয়ে ভালো করে ঘরটা মুছে নেব। আর বেশি একটা নোংরা হয়নি, সকালবেলা একবার ঝাড় ঝুড় দিয়ে রান্না বসিয়েছিলাম। তারপরে ওই যে রান্না বান্না করার পরে যেটুকু একটু নোংরা টোংরা হয় সেইটুকু একটু ঝাড় না দিলে দেখবেন ঘরের পায়ের নিচে যদি একটু বালি বালি কিংবা কোনো কুটো কাটা পড়ে তাহলে কিন্তু ভীষণ বিরক্ত লাগে, তাই না? আপনাদের হয় না কি জানাবেন তো। আর এই দেখুন, দেখেছেন এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, মানে বেশি একটা ইয়ে দিয়ে না, অল্প একটু জলের ছিটা দিয়েই মুছে নিচ্ছি, কেননা ঘরটা একদম পরিষ্কার আছে। প্রায় দুবার মোছা হয়, এরপরে দেখাচ্ছে আবার আর একবার মোছা হয়ে যাবে, এই জন্য এরকমভাবেই একটু মুছে নিচ্ছি। তারপরে না আমি এই যে সামনেটা, ঘরের সামনেটা একটু ঝাঁট না দিলে হয়, আর এই যে বালি বালি থাকে তো দেখে কিন্তু মনে হয় একদম নোংরা নেই, তারপরে যেই একটু ফুল ঝাড়ু দিয়ে এই যে ঝাড় দেবো সেই একদম এক গাদা পুরো বালি বেরিয়ে আসবে। দেখেছেন কীরকম বালি, একদম ভর্তি বালি। তারপরে ঘর বাইরেটা ঝাড় টাড় দিয়ে প্রচুর কাজ, আবার জলটাও তুলতে হবে। তার মানে বুঝতে পারছেন কত তাড়াতাড়ি আমার রান্না বান্না হয়ে গেছে। আবার রথ টথ সাজাতে হবে, আজকে তো রথ আছে না। আর আপনারা দেখতে থাকুন, রথটা কিন্তু দারুণ সাজানো হয়েছে। এই যে একটু রোদ্দুর রোদ্দুর উঠেছে বলে তার জন্য আমি আবার পাপোশ দুটোও রোদ্দুরে দিয়ে নিলাম। ভেজা নেই কিন্তু, একটু ওই যে পায়ের যে ধুলোগুলো যদি একটু বৃষ্টির মধ্যে তো স্যাঁত স্যাঁত করে, এই জন্য। তারপর একটু জল তুলে নিচ্ছি, বেশি একটা জলের বোতল ফাঁকা হয়নি, যেটুকু ফাঁকা হয়েছে সেই কটাই, মানে এই চার পাঁচটা মতন। আর এই সবুজ বোতলগুলো কেন রেখেছি বলেন তো, এই কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো, এইগুলোতে না মানে ফ্রিজে ঢুকিয়ে রাখলেও এই বোতলগুলো তাড়াতাড়ি নষ্ট হয় না। তারপরে ঠাকুরের বাসনগুলোও কিন্তু আমি পরিপাটি করে মেজে নেব। আজকে আর তেঁতুল কিংবা অন্য কিছু দিয়ে মাজিনি, এমনিই সার্ফ দিয়েই ডলে মেজে নিয়েছি। তাতেই যেটুকু পরিষ্কার হয়েছে সেটুকুতেই হবে, কেননা প্রচুর কাজ আছে, আবার রথ টথ সাজানোর ব্যাপার আছে, গাছের ডাল ডুল আনার আছে, এই জন্য। দেখুন এই যে আজকে এরকমভাবেই ডলে ডলে মেজে নিচ্ছি। আর রোজ মাজা হয় তো অতটা কালচে হয়ও না। আর আজকে দেখেছেন আমি কিন্তু শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরলে সত্যি বলতে কি মেয়েদের কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আর এই যে চুড়িদার, নাইটি এগুলো আমরা কেন পরি বলেন তো, আমাদের কাজের সুবিধার্থে কিংবা অন্য যাতে কোনো অসুবিধা না হয়, চলাফেরার অসুবিধা না হয় এই জন্য। আর নাইটিটা তো আরামদায়ক, এই জন্য রাত্রে পরাটাই বেস্ট। কিন্তু সবাই একটু দিনের বেলায়ও আমি যথারীতি রাত্রের দিকেই পরার চেষ্টা করি। আর ওই যে দুপুরবেলাটা স্নান করার পরে না পরলে আর যেন সেই ভাত ঘুম যখন দিই তখন আর আরাম হয় না, এই জন্য। এই যে এখন একটু আমি সিংহাসনটা ভালো করে মোছামুছি করে নিচ্ছি ভেজা কাপড় দিয়ে। কাপড়টাও কিন্তু তখনই আমি ধুয়ে নিয়েছি। এই যে সবাই একদম চুপচাপ বসে আছে যেন, তারপরে সাজিয়ে গুছিয়ে নেব। একটা জানেন তো বড় যে দুটো মালা এনেছি, সেখান থেকে ইনাদের জন্য একদম ছোট ছোট করে মালা কেটে, মানে মালাটা কেটে ছোট ছোট করে মালা বানিয়ে নেব। তা নাহলে এত ছোটো মালা আমি পাবো কোথায়, এই জন্য। আবার মুড়িয়ে পেঁচিয়ে পরালে বেশি একটা ভালো লাগে না। আমার আবার জুঁই ফুলের মালা, বেলি ফুলের মালা না ভীষণ প্রিয়, গাঁদা ফুলের থেকেও বেশি। আর সব থেকে কোন ফুলের মালা প্রিয় জানেন? ওই যে সাদা যে কাঠমল্লিকা ফুল, মানে সাদা যে টগর ফুল, এই সাদা টগরের মালা আমার ভীষণ ভালো লাগে। আগে না এক গাদা গাদা তুলে একদম সুন্দর করে মালা গেঁথে পুজো দিতাম। আপনাদের সেটা দেখানো হয়নি হয়তো সেরকমভাবে, এরপরে যেদিন করব সেদিন দেখাবো। কেননা ওটা তো সেই যে বোটা কেটে কেটে প্রচুর টাইম লাগে জানেন তো ওই মালাটা তৈরি করতে, ওই জন্য আর অতটা সময় হয় না বলে করা হয় না। আর অতটা ফুল ভোরবেলা উঠে তুলতেও যাওয়া হয় না, কেননা বাড়িতে প্রচুর কাজ থাকে। আপনারা জানেনই ভিডিও করতে গেলে কতটা টাইম লাগে, এডিটিং থাকে, সব কিছু মিলিয়ে আবার বাজার ঘাট সব কিছু মিলিয়ে একা হাতে করতে হয় তো, এই জন্য আর ইচ্ছে করে না। আর এই দেখুন, দেখেছেন মালাটা কেটে ছোট ছোট করে নিচ্ছি, খুব সুন্দর লাগছে। এই যে গণেশের গলায় আমি পরিয়ে দিলাম। আর পুজোটা দেওয়ার পরে আমার সিংহাসনটা কেমন লাগছে বলবেন তো? কত সুন্দর লাগছে না? হ্যাঁ, আগেও কিন্তু একজন কমেন্টসে জানিয়েছেন যে আমার ফুলটা মায়ের পায়ে খুব সুন্দর লাগছে। আর এক দিদি জানিয়েছে মানে বাংলাদেশ থেকে যে আমার চাটা তার খেতে ভীষণ ইচ্ছা করছে, ইন্ডিয়া আসলে অবশ্যই কিন্তু আসবেন আমার বাড়িতে, জানিয়ে দেবো আমার বাড়ির ঠিকানাটা, তাহলে পারে আমার হাতে চা খেয়ে যেতে পারবেন। আর এই দেখুন রথ টথ সাজিয়ে আমরা একদম রথ নিয়ে সন্ধ্যের আগে আগেই বেরিয়ে পড়েছি, মানে সন্ধে লাগবে লাগবে তখনই। আর ঠাকুর দর্শন করে নেন, কেমন লাগছে বলুন। আর আমরা মহানন্দে রথ টেনে বেড়াচ্ছি। আর আমার ছেলের বন্ধুবান্ধবরাও এসেছিলো কিন্তু। আর এই দেখুন রাস্তা দিয়ে যারাই যাচ্ছে তারাই কিন্তু আমাদের রথের দড়ি না টেনে যাচ্ছে না। রথটা কিন্তু সত্যিই সুন্দর লাগছিল, তাই না? এই দেখুন, আর এই যে আমাদের বাজারের সামনে একটা ছোট্ট মেলা বসেছে। আর এইখানে না তিনটে বাম্পার আছে, রথটাকে টেনে আনতে সত্যি করে কি কষ্ট হচ্ছিল তখন। আর বাচ্চা কাচ্চা ছিল, এই যে দাদাটা ছিল, সবাই মিলে ধরে ধরে একদম টেনে তুলে নিয়েছে। আর এই দেখুন বাজারের এই পাশে দুটো দিদি, একটা আন্টি, সবাই মিলে রথের দড়ি ধরে টানছিল। আর সত্যিই তো সবারই ইচ্ছে করে একটু রথ টানতে। আর আমাদের সৈন্যবাহিনী দেখেছেন, একদম কম না কিন্তু, কিন্তু সাউন্ডটা দিতে পারলাম না, কি বলেন তো, খুব হইচই খুব হচ্ছিলো, সবাই আনন্দ করেছি আমরা। আর এই দেখুন কতগুলো ছোট ছোট রথ, আর এই রথটা দেখুন কত সুন্দর লাগছে না, সিম্পলের মধ্যে খুব সুন্দর সাজিয়েছে। আর সবার সঙ্গে এই সন্ধেবেলায় বেরোলে পারেই রথ নিয়ে দেখা হয়। আর এই যে আমাদের রাধাকৃষ্ণ মন্দির দর্শন করে নেন। আর রথের দিন পাঁপড় খাবো না তাই কখনো হয়েছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং